আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, জাতীয় নাগরিক পার্টির নাহিদ ইসলাম তিনি কিন্তু বলেছেন যে পাঁচই আগস্টের পরে ছাত্ররা যখন জাতীয় সরকার করার চিন্তা করেছেন তখন তারেক জিয়া এবং মির্জা ফখরুল তারা কিন্তু জাতীয় সরকার কিংবা নতুন সংবিধানের ব্যাপারে রাজি হননি, কথা বলেছেন নাহিদ ইসলাম। এখন আমার কথা হলো, এক বছর পরে এসে যখন পাঁচই আগস্টে ফ্যাসিবাদ বিরোধী শক্তিরা যখন আমরা স্বৈরাচার মুক্ত বা পতন দিবস উদযাপন করব, তখন তারেক জিয়া কিংবা মির্জা ফখরুল সম্পর্কে এই মন্তব্য কেন? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, জাতীয় নাগরিক পার্টির নাহিদ ইসলাম বলেছেন যে সাদিক কায়েম শিবিরের দায়িত্বশীল, তিনি সমন্বয়ক ছিলেন না। প্রশ্ন হচ্ছে তার ব্যাপারেও এই মন্তব্য কেন? আসুন তাহলে আমরা একটু যৌক্তিক বিশ্লেষণ করি। প্রথমত কথা হচ্ছে, পাঁচই আগস্টের পরে ছাত্রদের চেয়ে ক্ষমতাধর কিন্তু কোনো রাজনৈতিক দল ছিল না, এ কথা সত্য। তাহলে সেই ছাত্ররা, ছাত্র প্রতিনিধিরা কিসের ভিত্তিতে তারা জানে এদেশের পুলিশ প্রশাসন, বিজিবি, আর্মি, সচিবালয় সকলখানে আওয়ামী দোসরদের অবস্থান আছে, একেবারে প্রথম সারির র্যাঙ্কগুলোতে আওয়ামী দখলদারিত্ব আছে। এই অবস্থায় একটি দেশ অন্তর্বর্তীকালীন সরকার ভালো চালাতে পারবে না, এটা তো জানা কথা। এই দেশের উন্নয়নের জন্য সত্যিকার অর্থে অন্তত দশ বছরের জন্য একটা জাতীয় সরকার খুব বেশি প্রয়োজন ছিল, যেখানে বিএনপি, জামাত সহ ছাত্র প্রতিনিধি এবং সকল দলের অংশগ্রহণ যৌক্তিক ছিল। কেন নাহিদ ইসলামরা তখন জাতীয় সরকারের জন্য চূড়ান্ত দৃঢ়তা ধরে রাখেননি? তারা যদি ধরে রাখতেন, নিশ্চিত করে বলা যায় জাতীয় সরকারের কোনো বিকল্প ছিল না, কোনো রাজনৈতিক দল বাধা হতে পারতো না। তাহলে আমরা কি ধরে নেব যে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম এই ছাত্রদেরকে উপদেষ্টা বানাতে চেয়েছে আসিফ নজরুল সহ, তারা ক্ষমতার লোভে জাতির প্রশ্নে জাতীয় সরকার থেকে সরে এসে তারা অন্তর্বর্তীকালীন এই সরকারটা করেছে এনজিওগ্রাম সরকার, এটাকে আমরা ধরে নিতে পারি? তাহলে অযথা এখন ফ্যাসিবাদ বিরোধী শক্তি বিএনপিকে কেন দোষারোপ করব? আরেকটি অপশন আসেন, সাদিক কায়েম। আমরা এই বিগত এক বছরে দেখেছি সমন্বয়ক হিসাবে সাদিক কায়েমের ভূমিকা ছিল মানে এত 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 বেশি গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের সমস্ত সমস্ত সমন্বয়কদের মধ্যে হাসনাত আবদুল্লাহ তিনি হচ্ছেন বাংলাদেশের নতুন শেরে বাংলাকে ফজলুল হক, তার প্রতি মানুষের শ্রদ্ধা এবং ভালোবাসা, বাংলাদেশের ক্যাপ্টেন যেন হাসনাত আবদুল্লাহ। তার পাশাপাশি যদি কাউকে চূড়ান্ত মূল্যায়ন করতে হয় তার নাম সাদিক কায়েম। সাদিক কায়েম, কোনো সন্দেহ নেই। এখন এই সাদিক কায়েম যখন ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো ভিপি নির্বাচন করবে ছাত্রদের, সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবার জন্যই কি তাহলে নাহিদ ইসলাম সাদিক কায়েমকে নিয়ে এরকম বিরূপ মন্তব্য করলো?
নাকি ছাত্র প্রতিনিধি এবং ছাত্র সমন্বয়করা বিভিন্ন জায়গায় দুর্নীতি এবং চাঁদাবাজিতে ধরা পড়ছে, নতুন একটা ইস্যু তৈরি করবার জন্য সাদিক কায়েমের বিরুদ্ধে বলা হলো? এটা তো সেই স্বৈরাচার আমলের হাসিনার একটা কৌশল ছিল, যখনই দেশে কোনো কিছু ধামাচাপা দিতে পারতো না তখনই শিবির এবং জামাত প্রশ্ন, যুদ্ধাপরাধ প্রশ্ন তুলে এনে সারা দেশে একটা হইচই ফেলে দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হতো। তাহলে এখন কি নতুন করে জাতীয় নাগরিক পার্টির নাহিদ ইসলাম সেই কৌশল অবলম্বন করে তারেক জিয়া, মির্জা ফখরুল কিংবা সাদিক কায়েমদের কথা আনছেন? আমরা পরিষ্কার বলি, নাহিদ ইসলাম নিঃসন্দেহে উপদেষ্টা থাকাকালীন তার কম কথা বলা, তার যৌক্তিক, তার যোগ্যতা এবং প্রধান উপ তিনি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে নতুন দল গঠন করা, এই যে পদত্যাগের রীতি, এটা কিন্তু নাহিদ ইসলাম উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। অতএব নাহিদ ইসলামের প্রতি আমার কোনো অভিযোগ নেই, তিনি নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে নতুন এক নাম, তার প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা এবং জাতীয় নাগরিক পার্টির প্রতি শুভকামনা। তবে অনুরোধ রইল, ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে যে ঐক্যমত্যতা, যে ঐক্য, এই ঐক্য যাতে ভেঙে যায় এমন কোনো কাজ না করা, বরং সাদিক কায়েমরা যে যোগ্য সেই যোগ্যতাকেই সম্মান করা এবং বিএনপি, তারেক জিয়া যে যেখানে যতটুকু যোগ্য তাদের সেই যোগ্যতাটাকে সম্মান করা, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ অপশন। তবে হে, একথা সত্য, জাতীয় সরকার গঠনে বিএনপির বিরোধিতাটাও অত্যন্ত নেগেটিভ একটা ইস্যু, এটা ধরে নেওয়া যায়। হ্যাঁ, বিএনপি এটা চিন্তা করতে পারে যে পাঁচই আগস্টের পরে নির্বাচন হলেই তো তারা ক্ষমতায়, তারা জাতীয় সরকারে আসবে কেন, এটা একটা প্রশ্ন। সেক্ষেত্রে ছাত্রদের দৃঢ়তার অভাব ছিল, দৃঢ়ভাবে ছাত্ররা থাকলে বিএনপিও রাজি হতে বাধ্য হতো এবং জাতীয় সরকার হতো। অতএব দোষ তো আসলে কেউ দুধে দোয়া তুলসী পাতা না, সবারই কম বেশি আছে। তাই আসুন, স্বৈরাচার বিরোধী এবং ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে একত্রিত করে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাই, আর এই কাদা ছোড়াছুড়ির রাজনীতি আমরা বন্ধ করি।